প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব নতুন একটি টপিকস নিয়ে, যে টপিকসটি আপনার আমার সবার জানা অতি গুরুত্বপূর্ণ। যে টপিকসটি জানলে আমরা ভবিষ্যতে আমাদের নিজেদের এবং পরিবারের আত্মীয় স্বজনের উপকারে আসতে পারবো। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস। অ্যাপেন্ডিসাইটিস কি, অ্যাপেন্ডিসাইটিস কেন হয়, লক্ষণ, পরীক্ষা এবং চিকিৎসা। অর্থাৎ আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাপেন্ডিসাইটিস হয়েছে কিনা, না এটি আপনার সাধারণ পেটের ব্যথা। কি কিভাবে পরীক্ষা করলেই আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা অ্যাপেন্ডিসাইটিস অথবা অ্যাপেন্ডিসাইটিস নয়। তাছাড়া আপনারা হসপিটালে গেলে আপনাদের কি কি পরীক্ষা দিতে পারে এবং পরীক্ষায় খরচ কি পরিমাণ হতে পারে, তাছাড়া অ্যাপেন্ডিসাইটিস পেটের কোন পাশে হয়, কি লক্ষণ দেখা দিলেই আপনি এটাকে অ্যাপেন্ডিসাইটিস বলে চিহ্নিত করবেন, এরকম অনেক প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন দেখে নেই ভিডিওটি।
অ্যাপেন্ডিসাইটিস কি? অ্যাপেন্ডিসাইটিস হলো অ্যাপেন্ডিক্স নামক একটি ছোট নলাকৃত থলি জাতীয় অঙ্গের প্রদাহ বা ইনফ্লামেশন। অ্যাপেন্ডিক্সটি বৃহদান্ত্রের অর্থাৎ লার্জ ইন্টেস্টাইনের শুরুর অংশে ডান দিকে নিচের পেটের অংশে অবস্থিত। যখন এই অ্যাপেন্ডিক্সে জীবাণু সংক্রমণ, ব্লকেজ বা অন্য কোনো কারণে প্রদাহ হয় তখন সেটিকে অ্যাপেন্ডিসাইটিস বলা হয়। অ্যাপেন্ডিসাইটিসের কারণ। অ্যাপেন্ডিসাইটিস সাধারণত অ্যাপেন্ডিক্সের ভিতরে কিছু দ্বারা ব্লকেজ হয়ে গেলে হয়। এর কারণগুলো হলো শক্ত মল বা ময়লা দ্বারা অ্যাপেন্ডিক্সের মুখ বন্ধ হয়ে যাওয়া, ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা সংক্রমণ হওয়া, লিম্ফয়েড টিস্যুর ফোলা, কৃমি দ্বারা ব্লকেজ তৈরি হওয়া, আঘাত বা আঘাতজনিত ইনফ্ল্যামেশন। এছাড়াও আরও কিছু কারণে অ্যাপেন্ডিসাইটিস দেখা দিতে পারে। অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ। অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণগুলো সাধারণত দ্রুত শুরু হয় এবং সময়ের সাথে তীব্র হয়ে ওঠে। অ্যাপেন্ডিসাইটিসের প্রধান লক্ষণগুলোর মধ্যে রয়েছে পেটের ব্যথা। প্রথমে নাভির চারপাশে ব্যথা শুরু হয়, কয়েক ঘন্টা পরে ব্যথা স্থানান্তরিত হয়ে ডান দিকে নিচের পেটের অংশে চলে যায়। ব্যথা ক্রমশ বাড়তে থাকে, বমি বমি ভাব হয়, কখনো বমি হতে পারে, ক্ষুধামন্দা দেখা দেয়, হালকা জ্বর থাকতে পারে, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা থাকতে পারে, পেট ফোলা ও চাপ দিলে ব্যথা বেড়ে যাবে। অ্যাপেন্ডিসাইটিসের নির্ণয়। চিকিৎসক সাধারণত কয়েকটি পদ্ধতির মাধ্যমে অ্যাপেন্ডিসাইটিস নির্ণয় করে থাকে। রক্ত পরীক্ষা অর্থাৎ সিবিসি টেস্ট। এই সিবিসি টেস্টে যদি ডাব্লিউবিসি অর্থাৎ শ্বেতরক্ত কণিকার পরিমাণ বেড়ে যায় তাহলে অ্যাপেন্ডিসাইটিসের সংক্রমণ হয়েছে এরকম ইঙ্গিত দেয়। আলট্রাসোনোগ্রাফি ইউএসজি, এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে অ্যাপেন্ডিক্স ফোলা দেখা যাবে। সিটি স্ক্যান, সবচেয়ে নির্ভুল পদ্ধতি হচ্ছে সিটি স্ক্যান। সিটি স্ক্যানের মাধ্যমে অ্যাপেন্ডিক্স হয়েছে কিনা তা জানা যায়। এটি সাধারণত প্রাপ্তবয়স্কদের করা হয়ে থাকে। এছাড়াও ডাক্তাররা প্রয়োজনে আরও দু একটি টেস্ট দিতে পারেন।
চিকিৎসা। অ্যাপেন্ডিসাইটিস সাধারণত এমনিতেই ভালো হয় না, যদি স্বাভাবিক ইনফেকশন হয় তাহলে হয়তো বা ভালো হওয়ার পসিবিলিটি রয়েছে, তবে অধিকাংশ ক্ষেত্রেই অ্যাপেন্ডিসাইটিসের অপারেশনের প্রয়োজন হয়। এক্ষেত্রে দুই ধরনের অপারেশন করা হয়ে থাকে। একটা হচ্ছে চিরাচরিত পদ্ধতি, অর্থাৎ ওপেন সার্জারি। এ পদ্ধতিতে পেট কেটে তারপরে সেই অ্যাপেন্ডিক্সটি অপারেশন করা হয়। দুই নম্বর যে পদ্ধতি হচ্ছে এটা আধুনিক পদ্ধতি। এ পদ্ধতিতে পেট কাটা হয় না, পেটের কয়েকটা জায়গায় ফুটো করে, তাই সেই ফুটো দিয়ে ক্যামেরা এবং যন্ত্রাংশ প্রবেশ করিয়ে অ্যাপেন্ডিক্সটি অপসারণ করা হয়।
জটিলতা। যদি সঠিক সময়ে অ্যাপেন্ডিক্সে চিকিৎসা করা না হয় বা অপারেশন করা না হয় তাহলে বেশ কিছু জটিলতা দেখা দিতে পারে। যেমন অ্যাপেন্ডিক্স ফেটে গিয়ে পুঁজ ও জীবাণু পেটের মধ্যে ছড়িয়ে পড়তে পারে, পেটের আবরণে প্রদাহ দেখা দিতে পারে যা প্রাণহানির কারণ হতে পারে। এছাড়া পেটের ভিতরে পুঁজ জমে যেতে পারে, সংক্রমণ রক্তেও ছড়িয়ে পড়তে পারে, এতে মৃত্যু অনিবার্য হয়ে পড়ে।
আশা করি আজকের ভিডিও থেকে আপনি একটি পরিপূর্ণ ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।